আজকে আমি অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে এই বিষয়টি দেখলাম যে এই ভাই এই যে লেখাটি, যে লেখাটি পুরা ময়লায় ভর্তি ছিল, এখানে যে গৌরীপুর আট কিলোমিটার, এটা কিন্তু আমি নিজে বুঝেছিলাম না, কিন্তু উনি পরিষ্কার করার পর আমি দেখতে পেলাম যে গৌরীপুরের দূরত্ব আট কিলোমিটার। এবং এই যে দূরত্বটা জানা প্রত্যেক যাত্রী এমনকি প্রত্যেক চালকের কিন্তু একান্ত জরুরি দরকার, যেটা ময়লা আবর্জনা ভরে গিয়েছিল, এই কাজটি এই ভাই করেছেন।
হচ্ছে গিয়ে আমি আসলে আগে ফানি কন্টেন্ট তৈরি করতাম। আমার উস্তাদ হচ্ছে, আগে আমি স্মরণ করি আমার উস্তাদকে, যিনি আমার গুরু আলামিন ভাই, গৌরীপুরের সারা বাংলাদেশের কিং, ফানি কমেডিয়ান কিং। ওনার পরামর্শে, ওনার গাইডলাইন মেনে আমি ভিডিও কন্টেন্ট তৈরি করতাম, ফানি কন্টেন্ট তৈরি করতাম। প্রায় তিন লক্ষ পরিবার করেছিলাম ফানি কন্টেন্ট তৈরি করে। তারপর আমি ডিসিশন নিলাম যে আসলে শুধু ফানি কন্টেন্ট তৈরি করে ভালো কিছু করা যাবে না, আলোচনায় আসা যাবে না, হয়তো বা এই ভালো একটা জায়গায় যাওয়া যাবে না, শুধু টাকা ইনকাম করলে শুধু হবে না, যে হ্যাঁ মানুষের কল্যাণের জন্য জনস্বার্থে কিছু করতে হবে।
মানুষের খুব কল্যাণমূলক।
সো আমি চিন্তা করলাম, আমি ঘাটলাম, ঘেটে দেখলাম যে আসলে যে রাস্তার যে মাইল ফলক গুলা, আপনার কিছু কিছু মাইল ফলক আছে আপনার যে টোটালি দেখা যায় না, অপরিচিত কিছু ব্যক্তি আছে যে অমুক জায়গা ওই কয় কিলো, অমুক জায়গা কয় কিলো, এটা দেখতে পারে না। যদি জানতে পারে, যদি বুঝতে পারে, তাহলে মানুষ তো বুঝতে পারে যে না ওই জায়গা গেলে অতটুকু সময় লাগতে পারে, মানুষের অনেকের একটু সমস্যাও হয়, কিলোমিটার দেখলে হয়তো অনেক উপকার আসতে পারে। সো চিন্তা করলাম যে যেহেতু আমি বাংলাদেশের মানুষ, যে দেশের জন্য যদি কিছু করতে পারি, মানুষের জন্য যদি কিছু করতে পারি, হয়তো বা নিজেকে সার্থক মনে করতে পারবো, হয়তো বা পৃথিবীতে জন্মগ্রহণ করাটা আমার জন্য সার্থক হবে, না হয় সার্থক হবে না। যদি শুধু নিজের জন্য যদি কিছু করি তাহলে হবে না, মানুষের জন্য কিছু করতে হবে। আর বিষয়টা হচ্ছে গিয়ে আমি এই কাজটার মেন আমার টার্গেট হচ্ছে সারা বাংলাদেশ মিশন। আমি সকল অডিয়েন্সের কাছে দোয়া চাই যাতে আমার আমার জন্য সকলে দোয়া করবেন, আমি যাতে সারা বাংলাদেশে এরকম কাজ কার্যকলাপ আমি সবসময় চালিয়ে যেতে পারি এবং এই মিশনটা আমি সাকসেসফুল করতে পারি। এই মিশন সাকসেসফুল করার লক্ষ্যে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখন আল্লাহ যদি আমাকে রহমত করে আর মানুষের দোয়া এবং ভালোবাসা পাই, তাহলে আমি আমার কাজটাকে আমি সাকসেসফুল করতে পারবো। এভাবেই আমি মানুষের সেবায় জনস্বার্থে সবসময় কাজ করতে চাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ জয় ভাই। আমি আরেকটা বিষয় যেটা হচ্ছে যে আপনি তো এই এই কাজটা করলেন যেটা সমাজ সমাজের উন্নয়নমূলক, যদি আপনার পার্শ্ববর্তী আরো অন্যান্য উপজেলায় যে এরকম সমস্যা আছে, যদি আপনাকে কেউ নক করে তাহলে কি আপনি যাবেন কিনা?
জি হ্যাঁ, অবশ্যই। আমাকে ইদানিং অনেকেই নক করছে বিভিন্ন উপজেলা, বিভিন্ন জেলায় যে এগুলা কাজ করার জন্য, ভাই আপনি আসেন, আপনাকে যতটুকু সহযোগিতা, যতটুকু সাহায্য করা লাগে আমরা করব। আমি আমার খুবই ভালো লাগে যেহেতু আমাকে অনেকেই বলে যে ভাই আসেন কাজ করবেন। হ্যাঁ, এভাবে যদি আমাকে প্রত্যেকটি সারা বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় যদি আমাকে সবাই নক করে, প্রত্যেকটা উপজেলায় গিয়ে আমি কাজ করব, কাজ করতে চাই, ইনশাল্লাহ করবো। যতদিন আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখবে, আমার জান ভালো রাখবে, আমাকে রাখবে ততদিন আমি কাজ করে যাবো ইনশাল্লাহ।
ধন্যবাদ। আমি আমাদের এই বাংলাদেশে যত কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন সবার কাছে অনুরোধ রাখবো যে জয় ভাইয়ের মতো আপনারাও প্রতিটি কাজ, প্রতিটি ভিডিও সমাজ উন্নয়নের জন্য করুন, যাতে সমাজ উপকৃত হয়, দেশ উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জয় ভাই।